Real মাদ্রিদের ডাগ আউট থেকে বিদায় নিতে যাচ্ছেন কার্লোস ancelotti. রাজকীয় মাদ্রিদের দায়িত্বভার গ্রহণ করতে চলেছেন নতুন কোনো মুখ। তবে মাদ্রিদের দায়িত্ব কে নেবেন তা এখন পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে ধারণা করা হচ্ছে জাভি আলোনসো কিংবা জোহান ক্লপের মধ্যে যে কোনো একজন পরবর্তী গ্যালাক্টিকো শিবিরের দীক্ষার দায়িত্ব গ্রহণ করবেন। কার্লোস ancelotti গত বছর মাদ্রিদের দায়িত্ব ছাড়ার কথা ছিল। গুঞ্জন উঠেছিল এই ইতালিয়ান মাস্টারমাইন্ড মাদ্রিদের পর ব্রাজিলের দায়িত্ব নেবেন। তবে সেই গুঞ্জনে পানি ঢেলে দেন মাদ্রিদ কর্তৃপক্ষ। আঞ্চেলত্তির সাথে 2026 সাল পর্যন্ত চুক্তি করে ফেলে মাদ্রিদ অফিসিয়ালরা। মাদ্রিদের আশ্বাসের প্রতিদান দিয়েছিলেন ancelotti. মাদ্রিদকে লিগা ও উয়েফা ট্রফি জিতিয়েছিলেন তিনি। তবে বছর ঘুরতে দৃশ্যপট পাল্টে যায়। গত মৌসুমের তুলনায় শক্তিশালী আক্রমণ ভাগ নিয়েও ছন্দপতন ঘটে রাজকীয় মাদ্রিদের। ইনজুরি প্রবণ রক্ষণভাগ এবং মিডফিল্ডের ছন্নছাড়া রূপে খেই হারায় real madrid. এইসব কারণে আঞ্চেলত্তির মাদ্রিদ ছাড়ার গুঞ্জন নতুন করে জোরালো হয়ে উঠেছে। সেই গুঞ্জনে পালের হাওয়া যোগায় ব্রাজিলের কোচ ডোরিভাল জুনিয়রের বহিষ্কারের ঘটনা। ধারণা করা হচ্ছিল অতি শীঘ্রই সেলেসাওদের পথ দেখাবে ancelotti. তবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ থেকে মাদ্রিদের বিদায়ের পর আলোচনা আরও তুঙ্গে উঠেছে। এবার ধারণা করা হচ্ছে মৌসুম শেষ হওয়ার আগেই আঞ্চেলত্তিকে বিদায় বলতে চলেছে real madrid. সবার অনুমান কোপা দেল রের ফাইনালে বার্সেলোনার বিপক্ষে ম্যাচ দিয়ে মাদ্রিদের দায়িত্ব ছাড়বেন কার্লোস ancelotti. real madrid ছাড়ার পর তিনি ব্রাজিলের দায়িত্বভার গ্রহণ করবেন। তবে স্রোতের বিপরীতের খবরে হাওয়াও ভেসে বেড়াচ্ছে। একাধিক ইউরোপিয়ান সংবাদ মাধ্যম জানিয়েছে ancelotti নাকি এখনই রিয়াল ছাড়তে চাচ্ছেন না। এই গল্প সকলেরই জানা, সকলেরই পরিচিত। সবাই প্রায় নিশ্চিত কার্লোস আঞ্চেলত্তির পর মাদ্রিদের সাবেক খেলোয়াড় এবং বায়ার লেভারকুসেনের বর্তমান কোচ জাভি আলোনসো মাদ্রিদের কোচ হবেন। তবে হঠাৎ করে ভিন্ন এক খবর পূর্বের সব পরিসংখ্যান পাল্টে দিচ্ছে। ancelotti মাদ্রিদ আলোনসোর আলোচনায় হঠাৎ করে প্রবেশ ঘটেছে লিভারপুলের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী কোচ জোয়ান ক্লপের। এক মৌসুম পার হতেই অবসরে থাকা জার্মান আবার ডাগআউটে দাঁড়াতে চলেছেন। এই ক্ষেত্রে তার পছন্দের তালিকায় আছে real madrid ও ব্রাজিল জাতীয় Football দল। এটি বাস্তবে যদি রূপ নেয় তাহলে বলা যায় আঞ্চেলত্তির বর্তমান এবং ভবিষ্যৎ দুই দলকেই পাখির চোখ করেছেন ক্লপ। গত মৌসুমে লিভারপুলের কোচের দায়িত্ব ছাড়েন এই ম্যাজিক মায়েস্ট্রো। লিভারপুলের দায়িত্ব ছাড়ার পর ঘোষণা করেন তিনি কিছু সময়ের জন্য বিশ্রামে যাচ্ছেন। এরপর এবছর শুরুতে রেড বুলসের গ্লোবাল হেড অফ সকার পোস্টের দায়িত্ব নেন লিভারপুলের পুনরুদ্ধারের এই নায়ক। কিন্তু কাজটা তার নাকি পছন্দ হচ্ছে না, ফলে তিনি আবারও পুরনো কোচিং পেশায় ফিরতে যাচ্ছেন। তার এই ব্যতিক্রমী ইচ্ছার পূর্বের পরিসংখ্যান সব বদলে গেছে, কারণ তার পছন্দ real madrid ও ব্রাজিল। জোয়ান ক্লপের মতো কোচকে নিজেদের দলে ভেড়াতে যে কোনো দলে চাইবে, আর তাই ক্লপের সে ভাবনা আঞ্চেলত্তির ভবিষ্যৎকে প্রভাবিত করবে। শেষ পর্যন্ত এই নাটক কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার অপেক্ষা।